রাজ্য পুলিশ, আপনাদের যাদের যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে আছে, তাদের নিজেরা ধর্ষণ করুন, কারণ আপনারাই ধর্ষক। এই খুনি মুখ্যমন্ত্রী, এই এই হত্যাকারী মুখ্যমন্ত্রীর চক্রান্তের বিরুদ্ধে আপনারা সরব হতে পারছেন না। লজ্জা, ধিক্কার। হাত থেকে বাঁচাতে বেরিয়ে আসুন। সেনা ব্যারাকে অভ্যুত্থান হয়েছিল, আপনারা বিদ্রোহ করুন। পুলিশের অর্ডার, পুলিশকে অর্ডার দিলে অর্ডার মানবেন না। বিবেক জাগান, বিবেক জাগান, বিবেক জাগান আপনারা। আর না হলে নিজেদের সন্তানকে গিয়ে রেপ করুন, নিজের মেয়েকে গিয়ে রেপ করুন, কারণ আপনারাও এক একটা ধর্ষক। ম্যাডাম, আপনিও ধর্ষক, আপনিও ধর্ষক, মেয়ে হয়েও আপনিও ধর্ষক। আপনার মেয়েকে ধর্ষণ করতে হেল্প করুন, হেল্প করুন, মেয়েকে ধর্ষণ করতে হেল্প করুন, হেল্প করুন। রাজ্য পুলিশ, আপনাদের যাদের যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে আছে, তাদের নিজেরা ধর্ষণ করুন, কারণ আপনারাই ধর্ষক, আপনারাই ধর্ষক। যারা মুখে কুলু পেটে থাকে না, তারাই এক একটা ধর্ষক। এই খুনি মুখ্যমন্ত্রী, এই এই হত্যাকারী মুখ্যমন্ত্রীর চক্রান্তের বিরুদ্ধে আপনারা সরব হতে পারছেন না। লজ্জা, ধিক্কার। বাড়িতে গিয়ে যখন আপনার সন্তান জিজ্ঞেস করবে না, বাবা রেপ মানে কি, বলবেন, উত্তরটা দেবেন, রেপ কি, কেন ডাক্তার আন্টিকে মরতে হলো, রেপ মানে কি, কেন মরতে হলো। এই ছোট বাচ্চাটা যখন জিজ্ঞেস করে না ডাক্তার আন্টিকে মারলো কে, কি জবাব দেবো? পারবেন জবাব দিতে? বল, জিজ্ঞেস কর কেন মারলো। এই আঙ্কেল জবাব দেবে তোকে। কেন জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। এই সুমিত, সুমিত এসো, একটা ভিডিও করো, করো। ওনারা তো ভিডিও করতে দিচ্ছে না, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। স্যার বলুন না রেপ মানে কি, স্যার রেপ মানে কি? এই বাচ্চাটাকে একটু বলুন না, এই বাচ্চাটাকে একটু বলুন না রেপ মানে কি, বলুন। ডাক্তার আন্টিকে কেন মরতে হলো বলুন। আপনি তো মা, আপনি তো বিবাহিতা, বলুন না ম্যাডাম, এই বাচ্চাটাকে বলুন না, বলুন না এই বাচ্চাটাকে কেন ডাক্তার আন্টিকে মরতে হলো, বলুন, বলুন এই বাচ্চাটাকে বলুন কেন ডাক্তার আন্টিকে মরতে হলো, রেপ মানে কি, কেন? আপনার বাড়ির বাচ্চাটা।